সূর্যকিরণ সমাজ কল্যাণ সংস্থা বঙ্গবচনের উদ্যোগে রাজশাহীতে পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠিত হলো রাজশাহী বইমেলা দুই হাজার চব্বিশ। এই রাজশাহী বইমেলা প্রাঙ্গণ রাজশাহীবাসীর পদচারণায় প্রাণ ফিরে পেয়েছে। এখানে চব্বিশটি স্টলে লেখক এবং পাঠকের যে মিলবন্ধন তৈরি হয়েছে, সম্মিলন তৈরি হয়েছে, এটা রাজশাহীর জন্য একটি নিদর্শন। রাজশাহীর তরুণরা এই রাজশাহীর যে শিক্ষানগরী রাজশাহী, শিক্ষানগরী রাজশাহীতে যে বইমেলা, একটি শিক্ষা উৎসব, সাংস্কৃতিক উৎসব, সাহিত্য উৎসবের আয়োজন করছে, এটা সত্যি রাজশাহীবাসীর জন্য একটি সুন্দর এবং আহ তাৎপর্যপূর্ণ আয়োজন। যে সকল মানুষ রাজশাহী বইমেলায় এসেছে, তারা তাদের প্রতি আমাদের প্রতি ভালোবাসা রইল এবং আমরা আগামীতে আবারও রাজশাহী বইমেলা করতে চাই। রাজশাহীবাসীর যে মেলবন্ধন সেটা আমরা তৈরি করতে চাই। সারা দেশে যেমন বই নিয়ে কাজ চলছে, পাঠক এবং লেখকের যে মেলবন্ধন তৈরি হচ্ছে সেটা আমরা অব্যাহত রাখতে চাই এবং রাজশাহী বইমেলার মাধ্যমে আমরা রাজশাহীবাসীকে অনেক অনেক ভালোবাসা জানাই। আপনাদের সহযোগিতায় এই রাজশাহীর শিক্ষাঙ্গন, রাজশাহীর সাহিত্য এবং সাংস্কৃতিক অঙ্গন এগিয়ে যাবে। আবারও রাজশাহীতে এই তারুণ্যের উৎসব, শিক্ষা উৎসব, সাংস্কৃতিক উৎসব আয়োজন করতে চাই।